আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি আউলিয়াবাদ কালিহাতী টাঙ্গাইল। আউলিয়াবাদ বাজারে যে মাছ হাটি দেখেন, কত সুন্দর বড় বড় মাছ, মোটামুটি খুব সুন্দর, বিশাল বড় বড়, 200 টাকা কেজি, 200 টাকা কেজি মাছ। তো বিশাল বিকেট বড় বড় মাছ আছে।
ভাই, 200 টাকা কেজি, বাপরে, সিরিয়াল ধরবো ভাই। সিরিয়াল ধরবো, সিরিয়াল।
মাত্র 200 টাকা কেজি।
200 টাকা সিরিয়াল ধরবেন না। খালি জিত করে পারতেছি মুরগি দেখে অবস্থা।
200 টাকা কেজি মাছ, বিকেট মাছ, বিশাল বড় বড়, 2-3 কেজি করে একটা বিকেট, মাত্র 200 টাকা কেজি। প্রিয় দর্শক, আজকে আপনাদের আরো দেখাচ্ছি পাবদা মাছ। এই যে দেখছেন, তো পাবদা মাছ, তাজা মাছ, সবচেয়ে তাজা মাছ।
আপনি 10 টাকা কম দেন, যান, 40।
ভিতরে আসলাম, দেখি কই মাছ পাইনি, কই মাছ তো আসলে পাওয়া যাচ্ছে না। তো শিং মাছ আছে, লাল টকটকা মাছ, শিং মাছ। তো বিশাল শিং মাছ। কত টাকা কেজি যাচ্ছে দেখি। নোনা মাছ, খুব সুন্দর মাছ দাম। তো এই জায়গায় হলো পাঙ্গাস মাছ, দেখেন পাঙ্গাস মাছ কিভাবে ফাল করতেছে, প্রচুর পরিমাণ পাঙ্গাস মাছ, একদম তাজা তাজা পাঙ্গাস মাছগুলো খুব সুস্বাদু হবে। তো আপনাদের সেটাও দেখালাম। আসলে মূলত আমি আসছি হলো কই মাছ কেনার জন্য, কিন্তু এখনো পর্যন্ত পাচ্ছি না। দেখি কই মাছ আছে কিনা, অবশ্যই আছে। তো জিজ্ঞাসা করবো কই মাছ কত টাকা কেজি। কই মাছ কত করে ভাই? কই মাছ কত করে? 250 টাকা কই মাছ মোটামুটি। কম কত রাখবেন? কম নাই, তো দেখি।